কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর দুর্গাপুরে মৎস্য উৎসব নিয়ে আবারও চলে এসেছে alo welfare society. স্থান রবীন্দ্র ভবন। মানুষের যা ভিড় এখানে চলছে, কারণ আজকে সারাদিন ব্যাপী চলছে এই মৎস্য উৎসব উৎসব খাওয়া দাওয়া, মাছ মানি। আর মাছ প্রিয় মানুষ যারা রয়েছেন, যারা মাছ খেতে ভালোবাসেন, তারা তো এখানে প্রচুর প্রচুর ভিড় করেছেন কাউন্টারগুলোতে। তো চলুন আজকে সবকিছু ঘুরে ফিরে দেখাবো কি কি ধরনের মাছ এখানে রয়েছে এবং মাছের কি কি আইটেম রয়েছে, কারণ সবই কিন্তু রান্না করা একদম রেডি টু ইট রয়েছে, তার সাথে ভাতও দেওয়া হচ্ছে। তো কিভাবে কি আপনারা আসতে পারবেন, কতক্ষণ চলবে এই প্রোগ্রামটা, সবকিছু যাবো এবং প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে একটু করে ভিজিট করব। তো সবাই ধীরে ধীরে লাইভটাই জয়েন করতে থাকুন, light sound picture net all okay আছে কিনা জানাতে থাকবেন, আর সাথে সাথে লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আফটার অল মাছ বলে কথা, আর মাছ ভালোবাসে না এইরকম বাঙালি মানুষ তো খুব কমই আছে। অবাঙালি মানুষও মাছ খুব পছন্দ করেন, তবে বাঙালির সাথে এই ট্যাগটা কিন্তু জুড়েই গেছে, মাছে ভাতে বাঙালি। তো চলুন সবাই এবার একদম দেখতে থাকুন লাইনগুলোতে, আর আমরাও একটুখানি ঘুরে ফিরে দেখতে থাকি কি কি ধরনের লোভনীয় সব মাছগুলো রয়েছে। Thank you so much. আজকে সুকুমার দিদি কেমন আছো? খুব ভালো আছি। সবাই কেমন আছেন? কিরকম লাগছে? মাছে ভাতে বাঙালির উৎসব চলছে, এটা মৎস্য উৎসব দুর্গাপুরে। আহ এটা পাঁচ বছর চলছে, মানে পঞ্চম বর্ষ। ঠিক আজকে ওকে আছে, thank you thank you. ঠিক আজকে একদম বিকেল চারটে পর্যন্তই কিন্তু এই টানা festivals টা চলবে। তো মাছের যা ভিড় দেখতে পাচ্ছেন। Ujjwal Roy hello hello hello. প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে একশো টাকার বিনিময়ে পাঁচ রকমের মাছের আইটেম দেওয়া হচ্ছে। পার্থ সরকার দিদি আমি হাজির, একদম thank you so much. পাঁচশো একশো টাকার বিনিময়ে এখানে আট রকমের মাছ দেওয়া হচ্ছে, আট রকমের মাছ দেওয়া হচ্ছে একশো টাকার বিনিময়ে। উজ্জ্বল রায় কেমন আছো? খুব ভালো আছি। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করতে থাকুন, একটু শেয়ার করতে থাকুন। এখানে কুপন পাওয়া যাচ্ছে। তো মানুষের ভিড় তো সবাই দেখছেন, হাতে এই যে কার্ড একদম রয়েছে সবাইকে। আগেও কিন্তু এই কার্ডগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছে। একশো টাকার বিনিময়ে আট রকমের মাছ, প্রচুর প্রচুর ধরনের মাছ এখানে কিন্তু রয়েছে। চলুন আমরা একটু দেখতে থাকবো। এখানে যেমন ভাত দেওয়া হচ্ছে, এই যে আমরা পুরো দেখতেই পাচ্ছি এখানে পরপর এখানে কিন্তু কাউন্টার গুলো করে দেওয়া হয়েছে একদম নাম্বার ওয়ান থেকে। এইখানে ভাতটা দেওয়া হচ্ছে। এটা কোথায়? এটা হচ্ছে রবীন্দ্র ভবন। সবাই চিনবেন রবীন্দ্র ভবন, যেখানে হচ্ছে মৎস্য উৎসব।
সে ঘুরে ফিরে তোমাকে আমাকে নিতে হলো।
কি অসুবিধা, ভালো কাজ তো একদম। Durgapur Times, thank you.
কাট করে দে না।
বলছে একদম দেখানো যাবে না, কি ব্যাপার, মাছ তো ভালো জিনিস। এই যে সবাই এখানে রয়েছে, সবাই একদম খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, হাতে কার্ড নিয়ে সবাই রেডি। প্রচুর প্রচুর থালা রয়েছে সবকিছু, আর তার সাথে সাথে শুধু মাছ নয়, এইদিকে টুকটাক কিছু বুটিকের আইটেমসও রয়েছে। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। সবাই রয়েছেন, দেখি একটু কথা বলি। কোথা থেকে এসেছেন আপনি?
পানাগড়।
পানাগড় থেকে এসেছেন কার্ড নিয়ে, বাহ, একদম। কিরকম লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, এক্সাইটেড। প্রতি বছর আসেন না এবছর প্রথম?
না, এবারে
এবারে প্রথমবার এসেছেন। মাছ ভালো লাগে?
হ্যাঁ, দারুণ
কোন মাছ বেশি পছন্দ?
katla ভালো
katla ভালো লাগে। আর
আর কমপ্লেট।
ওকে, ঠিক আছে, একদম খুব ভালো।
রিপোর্টার নাম।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাপুরে এখানে এসেছি পল্লব নাগের সঙ্গে, আমাদের ছোটবেলাকার বন্ধু করছে।
ও আচ্ছা,
আমি চাইছি এরকম সামাজিক অনুষ্ঠানটা হচ্ছে আরো ভালো হোক, আগামী দিনে আসো পিঠে পুলি উৎসব যদি হয়।
মানে প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর, গত বছর করেছিল, পন্থ উৎসব করেছিল।
প্রতি বছরই আসছেন? বাহ,
আমরা তো চাইছি এরকম আরো অনেকজন প্রচার করুক।
আচ্ছা, একদম একদম
আগামী দিনে যদি পিঠে পুলি উৎসব হয় খুব ভালো হয়, সেইটাই আজকে বললাম।
একদম, কারণ পিঠে পুলিটা সত্যি একটা ক্রেজ। বলুন, এটা Durgapur Times লাইভ চলছে একদম পুরো আমাদের ফেসবুক পেজ থেকে। চলুন, এটা কোথায় বলে দিলাম, এটা হচ্ছে রবীন্দ্র ভবন। দিদি হাটের বেলায় যাবে না শ্রী, ওটা তো রাত্রে প্রোগ্রাম, আজকে সুরজিৎ আসছে ইয়েতে সৃষ্টিশ্রী মেলা। অরূপ বাউরি দিদি গুড আফটারনুন। Good afternoon. পোনা মাছ আছে রজত রয়, হ্যাঁ না চলুন এদিক থেকে একটু ঘুরে ফিরে দেখাতে থাকি এগুলো সব ক্যামেরায় আনবে না। চলুন এই দিকটাতে দেখতে থাকি একদম পরপর পরপর। এই যে সব খাওয়া দাওয়া করছে একদম হাতে নিয়ে, তো কিরকম লাগছে, ওরে বাবা, সব থালা নিয়ে দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে পুরো। আচ্ছা নেক্সট চলুন, এটা আছে এক নম্বর কাউন্টার এখানে রয়েছে। আচ্ছা এইখানে রয়েছে, দেখি কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদেরকে একটু জানাতে থাকি। কি মাছ রয়েছে এখানে? পার্সে আছে। আচ্ছা এই যে দেখা যাচ্ছে এখানে পুরো মানে ভাতের কাউন্টারটা রয়েছে একদম সামনে ঢুকেই, তারপরে আপনারা এইরকম করে line by line one two three করে এখানে ষোলোটা কাউন্টার রয়েছে টোটাল। তো সব দিচ্ছে একজন একজন করে। আচ্ছা চলুন নেক্সট আমরা আবারও একটাতে চলে আসি। আচ্ছা এখানে আপনারা দেখতে পাবেন এরকম ভাবে একদিকে রয়েছে এক নম্বর, তো ঠিক তার পাশে কিন্তু রয়েছে তিন নম্বর, ঠিক আছে, কারণ দু নম্বরটা আবারও আছে ওইদিকে। বসে খাওয়ারও সিস্টেম আছে, এই যে এখানে একদম টেবিল শেয়ার করে দেওয়া হয়েছে, মানে এখানে খাওয়া দাওয়া আপনারা বসেও করতে পারেন। তো চলুন এখানে আবার দেখে নিই, তিন নম্বর এটা রয়েছে। মাছ আমার খুব প্রিয়, ভালো লাগলো উপমিশটা। কার কোন মাছ বেশি পছন্দের, কার কোন মাছ? কারণ এখানে তো মনে হচ্ছে লাউ চিংড়ি দেখতে পাচ্ছি, এটা কি লাউ চিংড়ি আছে? একদম ঠিক ধরেছি আমি, লাউ চিংড়ি রয়েছে এখানে। তো বাঙালির খুব পছন্দের একদম মাছ যেগুলো সেগুলোই সব রয়েছে। বাহ, চলুন এদিক থেকে আমরা একটু হেঁটে হেঁটে এদিকে আসতে থাকি। পাঁচ পাঁচ নম্বর কাউন্টার, আপনারা কিন্তু এই যে একটা করে গ্যাপ দিচ্ছি, এক তিন পাঁচ দুই চার ছয়, মানে জোড়া সংখ্যাগুলোর ওইদিকে আছে লাইনটা। তো চলুন এখানে কি মাছ রয়েছে দেখি, একটু জিজ্ঞেস করতে হবে কি মাছ এখানে রয়েছে। এখানে কি মাছ রয়েছে? হ্যাঁ, আমোদি মাছ। আচ্ছা সব মাছের নামগুলো এখানে বলছে আমোদি মাছ। কার কোন মাছ বেশি পছন্দের? আজকের কিন্তু লাইভে কমেন্টস হচ্ছে কার কোন মাছ সব থেকে বেশি পছন্দের। আমরা দেখলাম ওখানে ছিল হচ্ছে পার্শে, তারপরে দেখলাম লাউ চিংড়ি, তারপরে বলছে আমুদি মাছ। এবার সাত নম্বর কাউন্টারে যাব। বারবার বলছি বিজোড় সংখ্যাগুলো এদিকে রয়েছে, তবে জোড় সংখ্যাগুলো আছে, মানে দুই চার গুলো ওই সাইডে আছে। সব কটা কাউন্টার ভিজিট করবো, শুধু সাথে থাকতে হবে। কত টাকা লাগছে আপু মিশ্রা? এখানে হচ্ছে একশো টাকায় আট রকমের মাছ দেওয়া হচ্ছে। চলুন এই যে কুপনগুলো বড় বড় সবার হাতে রয়েছে, কুপন দেখিয়েই সবাই কিন্তু নিয়ে যাচ্ছে। এখানে কি মাছ রয়েছে? ভোলা মাছ আছে। যা মাছের সেন্ট উঠছে, যারা পছন্দ করে মাছ খেতে তাদের খুব ভালো লাগবে। এটা ভোলা আছে, এই যে সবাই খাওয়া দাওয়া করছে এবং মাছ নিয়ে যাচ্ছে, কারণ আট রকমের মাছ বুঝতেই পারছেন। এখানে ভাতটা নিচ্ছে, তারপরে এক রকমের মাছ দিয়ে ভাতটা খানিকটা খাচ্ছে, আর ওই যে কুপনটা বড়টা দেওয়া হয়েছে ওখানে ওরা কেটে দিচ্ছে। আট রকমের মাছ আছে, আট রকম নেওয়া হয়ে গেলে ওরা কেটে দেবে। মানে একবারই যে সব চাপিয়ে নিয়ে তারপরে গপ গপ করে খাবো দরকার নেই। একটা মাছ নিয়ে প্রথমে একটু খেলেন, আবার একটা কাউন্টারে গিয়ে আবার একটা মাছ নিয়ে খেলেন, এরকম ধরনের বেশ ভালো কিন্তু উদ্যোগ। এরকম গত বছরও এই উদ্যোগ ছিল, এরকমই alo welfare society থেকে এই ইয়েটা নেওয়া হয়েছিল। তো খুব ভালো একদিকে কিন্তু খাওয়া দাওয়া, শীতকাল মানেই কিন্তু খাওয়া দাওয়ার একটা মানে দারুণ ব্যাপার। এটা রয়েছে কিন্তু ন নম্বর কাউন্টার। বাবা, মানুষের কি ভিড় এখানে। কি মাছ আছে?
চলে আয় বাবু, আমরা এখানে আছি, আছে ব্যবস্থা।
কি মাছ রয়েছে এখানে? সবাই এত ব্যস্ত, লাইন পড়ে গেছে পুরো একদম। আহ দিদি ভাই ওখানে শঙ্কর মাছের এসে রয়েছে। এটা কি ছিল এখানে?
পাবদা মাছ।
পাবদা। আচ্ছা, নয় নম্বরে, তাই জন্য মানুষের এত ভিড়। পাবদা একদম পুরো লাইন পুরো ভর্তি ভর্তি দেখতে পাচ্ছি। বাবারে, সব একদম থালায়। এই যে একটু ম্যাডামদের সাথে কথা বলি, হাতে থালা নিয়ে রয়েছে। কি নাম ম্যাডাম?
আমার নাম মৌসুমি।
কোথা থেকে এসেছেন?
আমরা এখানে কনিষ্ক থেকে।
এই কনিষ্ক থেকে এসেছেন। এখনো কি খাওয়া শুরু হয়েছে না এই হবে এবার?
না, এই হবে।
এই হবে। কি কি মাছ নিলেন?
এই তো চারাপোনা, মানে পোনা মাছ আছে, পাবদা মাছ আছে, ওটা চিলি fish বললো।
বাহ,
এটা কি মাছ বললো? এটা কি মাছ?
ফেসা মনে হয়, সমুদ্রের ফেসা।
হ্যাঁ, সমুদ্র ফেসা মাছ।
আচ্ছা পোনা আছে। কে যেন একজন জিজ্ঞেস করছিল রজত দে যে পোনা মাছ পাওয়া যাচ্ছে, যে পোনা রয়েছে এখানে, দিদির হাতেই রয়েছে একদম। তো কি মানে প্রত্যেক বছরই আসা হয় না এই বছর প্রথমবার এলেন?
না, এবছরই ফার্স্ট, এবছর ফার্স্ট। দু বছর ট্রাই করেছিলাম, পাইনি আসতে, সুযোগ হয়ে ওঠেনি।
এবছরই ফার্স্ট। আচ্ছা, সুযোগ হয়ে ওঠেনি। তাহলে এবছর তো একদম পুরো ঝাঁপিয়ে খেতে হবে। মাছ ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
কোন মাছ সব থেকে বেশি পছন্দের?
সব মাছই খাই টুকটাক।
টুকটাক সব মাছই, একদম একদম সব মাছ খেতে হবে।
হ্যাঁ, সব মাছই সব।
বাঙালি মানেই মাছ প্রিয় মানুষ। আর এই যে হাতে যে কুপন গুলো দেখছেন, এই কুপনের বিনিময়ে কিন্তু দেওয়া হচ্ছে। চলুন এখানে রয়েছে কি মাছ দেখি, এগারো নম্বর কাউন্টারে রয়েছে। কি মাছ আছে?
এটা হচ্ছে পমফ্লেট, এই পাবদা, পাবদা।
এটা পাবদা। তাহলে ওইখানে একটা কি ছিল?
ওখানেও আছে, হ্যাঁ, রেসিপি আছে, খয়রা আছে, ilish আছে, যেরকম
আচ্ছা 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 আচ্ছা, বাহ, হ্যাঁ খুব খুব সুন্দর।
সব রকমই আছে।
আহ ভোলা মাছ কাটা নেই তাই ভালো লাগে, আজকে শুক্রবার। চলুন এবারে দেখাতে থাকি। এটা যাচ্ছে তেরো নম্বরে। চারিদিকে না মাছের একটা করে ছবি এখানে লাগিয়ে রেখেছে বলে আরো বেশি সুন্দর লাগছে মাছ মানে। আর এখানে আসলে মানে খিদেটা আরো জাঁকিয়ে পাবে আর কি। এত রকম মাছের তাদের আলাদা রকমের মানে রান্না, সেই রান্নার একটা আলাদাই সুগন্ধ আসছে। তো মাছ যাদের রয়েছে, আচ্ছা চিলি fish, চিলি চিকেনের মতন এটা কিন্তু রয়েছে চিলি fish, সবাই নিয়ে যাচ্ছেন চিলি fish. কি মাছের চিলি fish এটা হয়েছে?
চিলি fish এটা
মাছটা কি আছে?
এটা হচ্ছে কি বলে ওটাকে, সমুদ্রি মাছটা কিটা?
সামুদ্রিক তো অনেক রকমের মাছ হয়।
না না,
লোটে মাছ, লোটে মাছ, লোটে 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 মাছ, লোটে মাছ।
কমপ্লেট না, আমার মানে মনে আসছে।
না লোটেও নয়, ভেটকি, পাঙ্গাস।
পাঙাশ।
ওকে, হ্যাঁ পাঙ্গাস মাছ, পাঙ্গা মাছের চিলি fish. বাবারি, চলুন পনেরো নম্বরে আমরা এসেছি। আমি তো বারবার বলছি যে জোড়া সংখ্যাগুলো যে ভেঙে দিয়েছে এখানে, সেগুলো কিন্তু ওইদিকে আছে দুই তিন চার গুলো, তো সবগুলোতে যাবো। সবাই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার, লাইভটা শেয়ার করছেন তো? লাইভ কিন্তু শেয়ার না করলে চলবে না, লাইভ শেয়ার করতে হবে। দুর্গাপুরে যে কোনো উৎসব প্রত্যেককে শেয়ার করতে হবে। এখানে কি রয়েছে? চারাপোনা, মাছের মাথা
আপনার মাথায় পড়ে রয়েছে, পিস নেই।
পিস নেই, তাহলে মনে হয় রেডি হচ্ছে ভেতরে বোধ হয়, তারপরে এসে এখানে আবার দেওয়া হবে। একদম। আপনি তো দেখছি খাওয়া দাওয়া করেছেন, তো কিরকম লাগছে খাওয়া দাওয়া?
ভালো ভালো, চিপ এন্ড বেস্ট।
আগে এসছেন?
না, এই ফার্স্ট টাইম।
কত টাকা পড়লো আপনার এই এইটার জন্য?
One hundred.
One hundred. ক পিস দিয়ে মানে কত রকম মাছ আপনাকে দেওয়া হচ্ছে?
আমার কাছে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় রকম।
ন রকমের রয়েছে এখানে। বাহ বাহ বাহ। তো খেয়েছেন, টেস্ট করেছেন খাবার?
ভালো ভালো ভালো, গুড, ঠিক আছে, ভালো আছে, ভালো আছে, আমারও ভালো আছে।
টেস্ট রান্নাটা কিরকম হয়েছে? ভালো হয়েছে না? তো কি মনে হচ্ছে রিজনেবল না একশো টাকা? এটা অনেক রিজনেবল।
রিজনেবল, রিজন অনেক রিজনেবল।
একশো টাকায় আট ন রকমের যদি মাছ দেওয়া হয় আর কি বলা যায়।
একশো টাকা এর থেকে বেশি কি হতে পারে?
দারুন দারুন দারুন। আর মানে কি এটা আপনি কি রকম পাচ্ছেন যে খেলেন ওই মাছটাতেই যদি রিপিট যাচ্ছেন সেরকম পাওয়া যাচ্ছে না? না, আলাদা জায়গায় যেতে হবে, আর একবারই নিতে হবে, যতটা নেওয়া ওয়ান টাইম নিতে হবে।
না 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 না, আলাদা আলাদা কাউন্টার, ওয়ান টাইম।
ঠিকই আছে, একশো টাকায় আর এর থেকে বেশি আমার মনে হয় না দেওয়া সম্ভব আছে বলে। মাছ বাজারে গেলে একশো টাকা নিয়ে যদি যাওয়া হয় আমার মনে হয় না কোনো মাছ বাড়িতে কিনেও আনতে পারবেন বলে, যেভাবে মাছের যেরকম দাম। মাছে ভাতে বাঙালি, ইয়াস রাকেশ ভাস্কর। একশো টাকায় অনেক দিচ্ছে, একশো টাকায় আট থেকে ন রকমের মাছ দেওয়া হচ্ছে, উইথ ভাত, rice ও দেওয়া হচ্ছে। আর কি চাই বলুন তো? দুপুরে আজকে জমে গেল বাঙালির পাত রবিবার। অরূপ বাউরি, দিদি কাল দুর্গাপুর তোমার সাথে দেখা করতে পারলাম না। অরূপ বাউরি, ঠিক আছে, আবার হয়ে যাবে। মেলার টাইমিংসটা বলবেন। এইটা অন্ন ব্যানার্জি, এটা সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে। অফারটা আজ শুধু একদিনের জন্য, প্রতি বছরই হয় একদিনের জন্য সচিন সমাদ্দার। আচ্ছা, এখানে তো কাঁকড়া রয়েছে মনে হচ্ছে, কত নম্বর?
ষোলো নম্বর
এখানে কাঁকড়া, বাহ, এই যে একটু দেখি তুলে দেখান।
তুলে দেখ।
এখানে রয়েছে কাঁকড়া। তো মানুষের খাবারের মধ্যে মাছের থেকে কাঁকড়ার প্রতিও কিন্তু অনেক ভালোবাসা থাকে। আর এইসব হচ্ছে যখন আমরা ঘুরতে যাচ্ছি চারিদিকে দীঘা বা সুন্দরবন এইসব জায়গায় যখন ঘুরতে যাই, সব বড় বড় কাঁকড়াগুলো কিন্তু খাওয়া হয়। আর কাঁকড়ার একটা আলাদাই স্বাদ, সত্যি কথা। নেক্সট চলুন আবারও একটা কাউন্টারে আমরা চলে এসেছি। এখানে আচ্ছা, এখানে আবারও পাওয়া যাচ্ছে হচ্ছে ভাত। এখানে রয়েছে ভাত, ওই জন্য এখানে কোনো নাম্বারটা দেওয়া হয়নি। এটা হচ্ছে ভাতের কাউন্টার।
ওই যে অনেক আছে, ওই দেখেছি।
চলুন, এটা ভাত। আচ্ছা নেক্সট চলুন এখানে চলে আসি। এই যে বললাম না এক তিন পাঁচ করে ওইদিকে ছিল, এইদিকে কিন্তু কাউন্টার হচ্ছে দুই, ঠিক আছে? তো এটা হচ্ছে দুই, মানে একের পরে এখানে রয়েছে দুইটা। Thank you so much, সবাই এত মানুষ দেখছেন, খুব ভালো লাগছে। সবাই একটু প্লিজ শেয়ার করুন। অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবন কোথায় দিদি? রবীন্দ্র ভবন আমরা যাবো, আসুন। পি দে, দারুন দিদি, দারুন মানে দারুন। একটু সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করবেন নিজের নিজের টাইম লাইনে, যত বেশি শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ কিন্তু জানতে পারবেন, জুড়ে থাকতে পারবেন।
আইলা মাছ,
কি মাছ আছে?
আইলা মাছ।
আইলা মাছ, আইলা মাছ রয়েছে এখানে। Thank you so much. কতজন মানুষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে?
একশো তিরিশ জন মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন লাইভে। Thank you so much. প্রচুর প্রচুর লাইভটা শেয়ার করবেন। আমরা সরাসরি রয়েছি রবীন্দ্র ভবনের মৎস্য উৎসব, এটা পাঁচ নম্বর বর্ষ চলছে। alo welfare society প্রতি বছর অর্গানাইজ করছে। খুব খুব ভালো লাগছে এটা মৎস্য উৎসব। চলুন, এখানে কি রয়েছে? মুড়ো ঘন্ট। ব্যাস, আমি দেখেই বুঝে গেছি মুড়ো ঘন্ট, কারণ আমার খুব পছন্দের একটা খাবার হচ্ছে মুড়ো ঘন্ট। আর আমার মনে হয় আমার মতন আরো যারা আছেন তাদেরও মুড়ো ঘন্ট। দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। কি সিস্টেম আছে? এই তো এখানে কুপন রয়েছে, একশো টাকার কুপন। একশো টাকার কুপনের মধ্যে আট রকমের মাছ আর ভাত আপনাদেরকে দেওয়া হবে। তবে ওয়ান টাইম, একটা মাছ ওয়ান টাইমই পাবেন, বারবার গিয়ে গিয়ে কিন্তু নিয়ে আসা যাবে না। একশো টাকা, মাত্র একশো টাকায় আট রকম মাছের রেসিপি ভাতের সাথে দেওয়া হচ্ছে। ঠিক আছে, কুপনের মধ্যেই আছে, আপনারা কেটে কেটে এবারে আপনি কোন মাছগুলো খাবেন সেটা আপনার পছন্দের। এখানে এত ধরনের মাছ রাখা রয়েছে। এটা কি টাউনশিপে? হ্যাঁ, রবীন্দ্র ভবন। এজন পড়ছে না বিজন?
এইজন এইজন
এজন, এজনে রবীন্দ্র ভবনে। এটা কোথায়? রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবন, এটা হচ্ছে রবীন্দ্র ভবন। কি মাছ আছে? খয়রা মাছ আছে, খয়রা। দেখি একটু তুলে দেখান। খয়রা মাছ রয়েছে এখানে। মাছে ভাতে বাঙালি এত জমে গেছে। আর তার মধ্যে আবার রবিবার, শীতকাল, রবিবারের দুপুর, মোটামুটি মানুষজনকে আর দেখতে হবে না, হামলে পড়েছে এখানে। ভিড় দেখুন, চেয়ার টেবিল ফুল হয়ে গেছে। কি করবে মানুষ, খাবার পেলে যেখানে খুশি বসে, নিচে বসেও খাওয়া যায়, একদম মাটিতে বসে খাওয়া। এটাই একটা পরিবার পরিজন নিয়ে পিকনিকের মতন হয়ে গেল। সবাই আসছেন, খাওয়া দাওয়া করছেন, বেশ ভালো। বাবা এ কত মানুষজন এখানে, দারুণ দারুণ দারুণ। একদিনের জন্য বাড়িতে রান্না করতে হচ্ছে না। এটা হচ্ছে আট নম্বর, আট নম্বর কাউন্টার। কি রয়েছে এখানে? হ্যাঁ, আচ্ছা রুই, এই তো তাই ভাবছিলাম অনেকক্ষণ ধরে রুইটা নেই কেন, রুইয়ের কি ব্যাপার বাবা। এই মুহূর্তে দেড়শো জন মানুষ আমাদের সাথে জুড়ে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সব মাছ একটা না, রাকেশ ভাস্কর আমি বারবার বলে দিচ্ছি, একশো টাকা হচ্ছে কুপন। একটা কুপন আপনাকে দেবে একশো টাকা। এই যে হাতে যে কুপনগুলো দেখছেন, এইরকম ধরনের কুপন যাচ্ছে একশো টাকাতে আপনারা পাচ্ছেন আট রকমের মাছ থাকছে আপনাদের জন্য, ঠিক আছে। এবার আটটা মাছ আপনি কি কি খাবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করা হচ্ছে। আপনার এখানে প্রচুর প্রচুর কাউন্টার করে দিয়েছে, বিভিন্ন মাছ আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটু সরে যাও, উনি আসবেন, একটু সরে যাও। আচ্ছা, এই যে যাচ্ছে হচ্ছে কাড্ডা। এইখানে দেখুন ঘর করে দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকমের। এবার আপনি যখনই একটা মাছের ঘরে গেলেন ওখানে গিয়ে কেটে দিল, আবার একটা ঘরে গেলেন সেখানে গিয়ে কেটে দিচ্ছে। মানে একটা কাউন্টারে দুবার দুবার করে আপনি যেতে পারবেন না, একটাই মাছ একবার পাবেন ওয়ান টাইম। আর ওয়ান টাইমে যতটা দিচ্ছে ব্যাস ওইটাই কিন্তু, মানে এক পিস করে করে যা দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে। একশো টাকায় সাথে ভাতও দিচ্ছে। তো সিস্টেমটা খুবই ভালো। একশো টাকার থেকে এর থেকে বেশি একশো টাকায় আমার মনে হয় না আর কিছু পাওয়া যায় বলে। আপনারা বলুন না, যারা মাছ বাজারে যান, মাছ কিনতে যান, যারা যাচ্ছেন, আমার মনে হয় এই মুহূর্তে এতজন মানুষ আমাদের সাথে রয়েছেন, আপনারা কম বেশি টুকটাক মাছের বাজারে সবাই গেছেন। একশো টাকায় কি মাছ হয় আপনাদের বলুন, সেখানে আপনারা আট রকমের তো আবার রান্না করা মাছ পাচ্ছেন। দারুণ। চলুন, নেক্সট এটা যাচ্ছে হচ্ছে দশ নম্বর কাউন্টার। এখানেও আমরা দেখি, বাবা এখানেও তো কিছু ঝালঝোল রাখা রয়েছে মাছ, খুবই ভালো সিস্টেম, একদমই তাই। গুড আফটারনুন সুমন্ত বন্ধ। সবাই একটু বেশি বেশি করে নিজের নিজের টাইম লাইনে শেয়ার করুন প্লিজ। আপনাদের শেয়ারের মধ্যে দুর্গাপুরে যে এত এত উৎসব হয়, এত এত অনুষ্ঠান হয়, এইগুলো কিন্তু মানুষকে জানাতে হবে। গত বছর কিন্তু এই ওয়েলফেয়ার সোসাইটি থেকে পান্তা উৎসব বানিয়েছিলেন, পান্তা উৎসব, পান্তা ভাতের উৎসব নানা ধরনের। আবার এই বছর মৎস্য উৎসব হচ্ছে, যে আশা রাখছি যদি একটু পিঠে পুলি উৎসব করা যায় তাহলে আমার মনে হয় আরো ভালো হয়। চলুন, এটা কি মাছ আছে? ilish. তবে এই তো বাঙালির পছন্দ। আমার মনে হয় এই মুহূর্তে যারা ভিউয়ার্স ছিলেন তারা হয়তো ভাবছিলেন অনেকক্ষণ ধরে যে ইলিশটা নেই কেন, সব মাছই তো ঘুরে ফিরে দেখলাম, ilish কই, ilish কই? তো ilish একদম ভর্তি ভর্তি দেখতে পাচ্ছি এখানে। ilish, কারা কারা ilish ভালোবাসেন একটু কমেন্ট করতে থাকুন তো। ilish কার কার খুব বেশি পছন্দের খাবার, তারা একটুখানি অ্যাটেন্ডেন্স দিয়ে দিন, আমি আমি বলে একটু হাত তুলে যে আমার ilish পছন্দ। আমার তো মনে হয় তাহলে এখন কমেন্ট বক্স পুরো ভরে যাবে শুধু ilish পছন্দ বলে। চলুন নেক্সট আবারও চলে এসেছে বারো নম্বর। এখানে রয়েছে কিছু একটা রয়েছে, তার সাথে দেখছি আলু টালু দিয়ে রয়েছে। কি মাছ আছে?
এটা মরলা।
মোরলা আছে।
তুলে দেখো,
বাহ, একটু তুলে দেখো।
মোরলা আলু
মোরলা আলু দিয়ে মোরলা মাছের কিছু একটা বানিয়েছে, ঝোল ঝাল। দাদা এমন ভাবে তুলে দিল যেন ভিউয়ার্সদের কাছেই পৌঁছে গেল একদম। মানে এরা যদি ভালো হতো না বলুন তো, যদি ক্যামেরার ভেতর থেকেও দেওয়া যেত, মোবাইলের ভেতর থেকেও খাবারটা, তাহলে এরকম করে দিয়ে দিতাম। ওই পাশে আপনারা হাঁ করে বসে থাকতেন, আপনাদের মুখে গিয়ে খাবারটা পড়তো। এই তো হাত তুলছে শিখা মন্ডল, আমি, রাকেশ ভাস্কর, আমি, সব ইলিশের দলে, তাই তো? একশো টাকায় আটটা মাছ দেবে, সাথে rice. Yes yes, Sourav Das, আজকে বিকেল চারটে পর্যন্ত এই মাছ উৎসব রয়েছে। পুলক ব্যানার্জি, আমি, এই তো মামনি রিয়ান দিদি কোথায়? এটা রবীন্দ্র ভবন এজন। আজকে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত টানা চলছে। আমি আমার খুবই ভালো লাগে সুমন্ত মাহান্ত, একদম একদম, কার ভালো লাগে না। চোদ্দ নম্বর কাউন্টার, চলুন এখানে কি রয়েছে একটুখানি দেখতে হবে। কি আছে? খয়রা মাছ রয়েছে এখানে, দেখি একটু তুলে দেখাও, একটা যে কোনো মাছ তুলে শুধু দেখাও।
তুলো একবার দেখি।
এটা রয়েছে খয়রা মাছ। অসংখ্য ধন্যবাদ, এতজন মানুষ আমাদের সাথে জুড়ে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সব। আশা করছি যতজন মানুষ রয়েছেন প্রত্যেকে একটু নিজে নিজের টাইম লাইনে শেয়ার করুন, বন্ধু বান্ধবকে ট্যাগ করুন, গ্রুপ শেয়ার করুন। এরকম উৎসব কিন্তু সচরাচর কোথাও পাবেন না। আমাদের দুর্গাপুর বলেই মনে হয় এত এত উৎসব সম্ভব। প্রতিদিনই মনে হয় কোনো না কোনো উৎসব রয়েছে। এমনিতেই তো এখন তেইশ তারিখ পর্যন্ত টানা সৃষ্টিশ্রী মেলা চলছে। আজকে আসছেন কিন্তু সঙ্গীত শিল্পী সুরজিৎ, তো অবশ্যই আসবেন সবাই সৃষ্টিশ্রী মেলাতে, দেখে যাবেন, তার গান শুনে যাবেন। ষোলো নম্বর লাস্ট কি রয়েছে এখানে? ভোলা মাছ রয়েছে। বাহ, এখানে রয়েছে ভোলা মাছ, একটা তুলে দেখাও।
একদম দারুণ ব্যবস্থা, একশো টাকায়, মাত্র একশো টাকাতে আট রকমের মাছ, সাথে ভাত।
ভাতটাও আছে, হ্যাঁ।
হ্যাঁ, ভাতটা দিচ্ছে, হ্যাঁ ভাত কমপ্লিমেন্টারি।
আর যতটা, হ্যাঁ,
বা ভাতটা কি মানে আনলিমিটেড রয়েছে নাকি? ভাতটা আনলিমিটেড রয়েছে,
চারটে পর্যন্ত আমাদের এখনো চলছে।
চলছে চারটে পর্যন্ত, একদম তাই। মানে ভাতটা থাকছে আপনার আনলিমিটেড। মানে আপনি ধরুন প্রথমবার, আমার মনে হয় সব থেকে ভালো কি জিনিসটা হবে বলুন তো, প্রথমে ভাত নিলেন, একটা মাছ নিলেন, আপনার পছন্দের যে কোনো একটা মাছের ইয়েতে কাউন্টারে গিয়ে দিয়ে সেই মাছের মশলাটা, যেহেতু রেডি মাছ, ঝোলও রয়েছে, তার সাথে গ্রেভি আছে, খেলেন, খেয়ে পরে আবার কিছুটা ভাত নিন, দিয়ে আবার চলে যান অন্য একটা কাউন্টারে, সেটা আরো বেশি ভালো হবে, মনে হবে অনেকটা খেয়েছি, বেশ পেট ভরে খেতে পারবেন, খুব ভালো লাগবে। দেখুন মাছের এখানে সব পিকনিকের মতন হয়ে যাচ্ছে, সব একদম বসে টসে খাওয়া দাওয়া। এইখানে একদম চেয়ার টেবিলে বসে সব খাচ্ছেন, দুটো করে চেয়ার নিয়ে নিয়েছেন, মানে এমন অবস্থা, মানুষ নিচে বসে খাচ্ছে, কোনো এইসবে কোনো লজ্জা নেই। আমরা যেমন দক্ষিণের খাইবার পাশেও এই জিনিসটা দেখেছিলাম যে ওখানে তো চেয়ার টেবিলেরও ব্যবস্থা ছিল না, সবাই নিচে বসেই খাচ্ছিল। তো সেম জিনিসটা এখানে পিকনিকের পিকনিক হয়ে গেল, রবিবারের দুপুর, ছুটির দিন, দারুণ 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 ব্যবস্থাপনা। কাল আমি হাটে গিয়েছিলাম, তোমাকে দেখতে পেলাম না। সুমন্ত মাহাতো, আমি ছিলাম তো, ছিলাম তো গতকালও ছিলাম। সৌরভ দাস কোথায় দিদি? এটা হচ্ছে আপনার একশো টাকায় পেট ভর্তি, একদম রাকেশ ভাস্কর, একশো টাকায় পুরোই পেট ভর্তি। আচ্ছা, এখানে একটু আগে পর্যন্ত কিন্তু এখানে হচ্ছিল পুরো উৎসবের প্রোগ্রাম চলছিল, গান বাজনা চলছিল এই জায়গাতে। লেখাই রয়েছে মৎস্য উৎসব দু হাজার চব্বিশ মাছে ভাতে বাঙালি। আর লেখা স্টাইলটাও ভীষণ সুন্দর, মাছ ঠিক মাছের পেটটা দিয়ে লেখা রয়েছে মাছে আর ভাতে। আহ কোথায় দিদি? রবীন্দ্র ভবন, রিঙ্কু পাল, দারুণ, একদম দারুণ। পার্সেল নিয়ে আসতে পারবো, আপনার ব্যাপার, নিয়ে চলে যান ঘরে, কোনো ব্যাপার না। তবে ওই যে ওই কুপন সিস্টেম আছে, একবারের বেশি কিন্তু দেবে না আপনাকে। ধরুন আপনি ইলিশের কাছে গেলেন, ওই এক পিসই যে ilish আপনাকে দিয়ে দিল একটাই পিস, নেক্সট টাইম আপনি আর ইলিশটার কাছে আর যেতে পারবেন না, কারণ ওরা যে কুপনটা সেই কুপনটাতে কেটে দিচ্ছে, ক্রস দিয়ে দিচ্ছে। নেক্সট আপনাকে আবার অন্য কোনো একটা মাছের জায়গায় যেতে হবে, ঠিক আছে? কতক্ষণ চলবে? বিকেল চারটে পর্যন্ত। আজ হাটে আসবে তো, তাহলে দেখা হবে। হ্যাঁ একদম যাব, একদম যাব। Thank you so much যারা এতজন রয়েছেন। ওই দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও যে মানুষ খাচ্ছেন সবাই, এত এত মানুষ এখানে রয়েছেন, সবাই খাওয়া দাওয়া করছেন, সব টেবিল চেয়ারে বসে খাচ্ছেন, তার সাথে সাথে মাটিতে বসে সবাই খাওয়া দাওয়া করছেন। দারুণ দারুণ। শীতের দুপুর, রবিবারের দুপুর কিন্তু একদম জমে গেছে, তাই না বলুন? ভীষণ সুন্দর। চলুন আমরা আরো এগিয়ে যাব, এই দিকগুলো আপনাদেরকে দেখাবো। মাছ তো দেখালাম, তার সাথে কিছু বুটিক আইটেমসও এখানে কিন্তু রয়েছে নানা ধরনের। চলুন এখানে বুটিকের নানা ধরনের জিনিসও আমরা টুকটাক দেখতে পাচ্ছি। মানে খাবার খাওয়া দাওয়াও হলো, একটুখানি ঘোরাঘুরিও হলো, একটু কেনাকাটিও হলো। তো নানা ধরনের বুটিক্সের আইটেমস এখানে রয়েছে, সেগুলো একটুখানি আপনাদেরকে দেখাতে থাকি। Thank you so much যারা এই মুহূর্তে রয়েছেন। এটা কিন্তু রবীন্দ্র ভবনে চলছে, আজকে সকাল এগারোটা থেকে শুরু হয়ে গেছে, বিকেল চারটে পর্যন্ত টানা চলবে এই মৎস্য উৎসব, মানে মাছে ভাতে বাঙালির উৎসব। দারুণ, সত্যি কথাতেই এটা আছে, মাছে ভাতে বাঙালি। আর যেভাবে দিচ্ছে, এবং আমার তো মনে হয় প্রত্যেকেই এটা বলবেন যে খুবই রিজনেবল লাগছে, কারণ যে শুনবে সেই বলবে রিজনেবল। একশো টাকাতে ভাতটা আপনাকে আনলিমিটেড দিচ্ছে, মাছ দিচ্ছে আট রকমের রেডি মাছ, মানে এর থেকে আমার মনে হয় না আর কিছু সুবিধার হতে পারে। আর এতটা কম দাম, খুব ভালো, এরকম উদ্যোগকে সাধুবাদ জানাই আমরা আলো ওয়েলফেয়ার সোসাইটিকে, যে এরকমই নতুন নতুন আরো নিয়ে আসুন উৎসব আমাদের জন্য। তো যেমন কি শুরুতেই লাইভে একজন আমাদেরকে বললেন যে এরপরে আশা রাখছি পিঠে পুলি উৎসব যদি একটা নিয়ে আসা যায়, সত্যিই তাই, এইরকমই কম প্রাইসে নানা ধরনের পিঠে, কারণ পিঠে আমরা সবাই ভালোবাসি, বাট ঘরে এত এত পিঠে বানানো সম্ভব না, আর পিঠের প্রচুর রেসিপি হয়। তো এরকম বুটিকের কালেকশনসও এখানে আছে নানা ধরনের। আপনারা এখানে জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রয়েছে, এদিকে কুর্তি টুর্তি দোকানও রয়েছে। তো মানুষজন খাওয়া দাওয়াও করছেন, তার সাথে সাথে একটু ঘোরাফেরা, একটু কেনাকাটা টুকটাক তো চলছে। পেস্ট্রিজ রয়েছে এদিকে, হ্যান্ডমেড জুয়েলারিজ, কুর্তিস, ওদিকে জুয়েলারি, খুব সুন্দর। এখানেও নানা ধরনের কুর্তির কালেকশন রয়েছে, মানে বিভিন্ন ধরনের বুটিক, এখানে গোল্ড প্লেটেড জুয়েলারি কালেকশন, কুর্তি। তো কারা কারা আসবেন ভাবছেন বা গত বছরও এসেছিলেন কারা কারা এই মৎস্য উৎসবে, তারা অবশ্যই জানাবেন। চলুন, এদিকে নানা রকমের ব্যাগস এর কালেকশন, হোম ডেকোরের জিনিসপত্র রয়েছে। একটা সাইড এরকম ভাবে করে দেওয়া হয়েছে, এদিকে রয়েছে, বাহ, এই সাইডে রয়েছে আচার রয়েছে নানা ধরনের। চলুন, তো মানুষের ভিড়টা কিন্তু একদম চোখে পড়ার মতন, প্রচুর জন মানুষজন এসছেন। এখানে স্কুটির অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তো কিরকম লাগলো আজকের এই লাইভটা সেটা অবশ্যই জানাবে। দিদি তোমার লাঞ্চ হলো না এখনো পর্যন্ত হয়নি? দিদি রোবো কেমন আছে? খুব ভালো আছে, খাওয়া দাওয়া করেছেন? এখনো হয়নি। দিদি যাবো সিটিজেন শেখ ফারুক, একদম। কতদিন চলবে? একদিন, শুধু আজকে বিকেল চারটে পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এটা কোথায়? রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবন, দুর্গাপুরের রবীন্দ্র ভবনে হচ্ছে এটা। এজন পাপিয়া কর্মকার ম্যাম, আমি মামরা বাজার থেকে দেখছি। ilish মৎস্য কি দিচ্ছে না? ilish মাছ, হ্যাঁ দেখালাম তো ilish মাছ আছে। যারা লাইভটা শুরু থেকে দেখতে পাননি তারা অবশ্যই একটু লাইভটা দেখে নেবেন প্রথম থেকে, আর যারা পরে দেখবেন তারা অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সবাই একটু শেয়ার করুন নিজের নিজের টাইম লাইনে অবশ্যই। কতদিন চলবে? শুধু একদিনের জন্য, আজকেই সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে। না আমার এখনো খাওয়া হয়নি সচি সমাধান, thank you so much যারা এতক্ষণ সাথে রয়েছে। আশা করি আজকের লাইভটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। মৎস্য উৎসব থেকে সরাসরি আমরা এসেছিলাম। লোকেশন হচ্ছে এজন রবীন্দ্র ভবন, সময় সকাল এগারোটা থেকে রাত বিকেল চারটে। একশো টাকার কুপনের বিনিময়ে আট রকমের মাছ আপনারা পাচ্ছেন, একদম রেডি মাছ, রেডি টু ইট মাছ আট রকমের, এবং তার সাথে ভাতও দেওয়া হচ্ছে। এখানে বসে খাওয়ার সিস্টেম রয়েছে, আপনারা বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। তো যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমাদের সাথে থাকুন, লাইভগুলোকে একটু শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করবেন, আর সাথে সাথে ইউটিউব চ্যানেল Durgapur Times কে সাবস্ক্রাইব করবেন। চলুন এখন পর্যন্ত এতটাই, আবার দেখা হবে নতুন কোনো লাইভ নিয়ে। টাটা।